পক্ষের নেতা নয়, সারা মাগুরা জেলার বিএনপির নেতা। ওনার কাজকর্ম দিয়ে এটা প্রমাণিত হয়েছে। আর এটাও প্রমাণিত হয়েছে উনি মাগুরা জেলার যোগ্য নেতা। এই ইতিপূর্বে এর আগে যে একটা কমিটি ছিল, এই কমিটির আহ্বায়ক ছিলেন আমাদের আজকের আহ্বায়ক সাহেব। আপনারা দেখেছেন বাংলাদেশ তথা সারা বিশ্বে যে দায়িত্ব থাকে তাকে কিন্তু পুনরায় নির্বাচিত আর করতে বা হতে দেখা যায়নি, কিন্তু ব্যতিক্রম হলেও সত্য, আজকে আমাদের যিনি আহ্বায়ক, আমাদের আজকের প্রধান অতিথি, উনি ওনার বেলায় কিন্তু ঠিক তারই ব্যতিক্রম ঘটেছে। উনি বারবার সেই হিসাবে কেন্দ্র থেকে ঘোষিত হয়ে বা আমাদের নেতা তারেক রহমানের দ্বারাই উনি আজকে এই মাগুরা জেলার আবার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তা আমি আপনাদেরকে শুধু বলবো একটা কথাই, এই মাগুরা জেলা বিএনপির ভিতরে সবটাই কিন্তু উনি নিজে নিয়ন্ত্রণ রাখতে পারেন না। ওনার তো হাতটা হলো সব জায়গায় যেতে পারেন না, উনি লোককে কাজ করাতে হয় ওনার। সেই জায়গায় কিছু কিছু কর্মের বা দায়িত্বের অবহেলায় যারা দায়িত্ববান ছিলেন তারা কিন্তু ত্রুটি বিচ্যুতি করেছে। আমরা বলবো আগামী দিনে যেভাবে আমাদের শ্রীপুর উপজেলায় ওয়ার্ড পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে যে নির্বাচন হবে, এটা অবশ্যই আমরা মনে করি দলের শৃঙ্খলা রেখে, দলের শৃঙ্খলার মধ্যে থেকে সেই নির্বাচনগুলো হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার আজকের আহ্বায়ক প্রধান অতিথিকে বলবো, আমরা যারা শ্রীপুরবাসী আছি, আপনার কাছে একটাই দাবি, সেটা হলো এই, আমরা যাতে অন্যায়ভাবে কোনো দাবি করব না, আমরা শুধু দাবি করব আমাদের সঠিক নিয়মে সঠিকভাবে আমাদের এই আগামীতে যে নির্বাচনগুলো হবে এটা যেন সঠিক হয়, এই আশাবাদ ব্যক্ত করে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে।